প্রতিদিন কত কথা কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না। কতজন আসে যায় নীরবে জোরে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে রয়েছ কোন আসন গড়ে, রয়েছ শামসুল উলামা। আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। প্রতিদিন কত কথা কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না। কত যৌন আসে যায় নীরবে জোরে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে রয়েছ কোন আসন গড়ে, রয়েছ শামসুল উলামা। আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। প্রিয় বন্ধুরা, আমরা যে সময় ফুলতলী আহ কারিয়ানা পরীক্ষা আমি দিছি, এই গজলটা শুনলে কিন্তু মানে এতটা মাধুর্যতা লাগতো, মানে প্রতিদিন কিন্তু আমি প্রায় সময় গজলটা শুনতাম। আর সন্ধ্যাবেলা যে সময় ইফতার কইরা সেরি সেরি খাওয়ার পরও ওইভাবে কিন্তু চতুর্দিকে কিন্তু বাতি জ্বলতো। আর একটা হঠাৎ করে কিন্তু মসজিদে কিন্তু এই গজলটা গাওয়া হইতো। আর সারিবদ্ধভাবে যে সময় আমরা ইফতারি নিতাম, এই সময় কিন্তু মাঝে মধ্যে মানে এই গজলটা গাওয়া হইতো। সবচেয়ে ভালো লাগতো এই গজলটা শুন মানে গাইলে। এজন্য আমার বড় ভাই তাই ফুলতলীর বেশি ভক্ত, আর তাছাড়া আমিও তো ফুলতলীর অনুসারী, আমি ফুলতলী সবাই আমরা ফুলতলী মাসলাকের। এজন্য হঠাৎ করে পার্কে আসলাম, ওই একটি সঙ্গীত গাই আমরা, ফুলতলী শানের একটি সঙ্গীত। তো আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। আমরা তো বাংলা ডাঙ্গা গলা যেরকমই লাগছে আপনারা আমাদেরকে আমরা জানাইবা কিরম লাগছে। আর জাহান ভাই তো বুঝো তো কিরম, জাহান ভাই জাহান ভাই লোকটা কিরম লাগতেছে সবাই একটু বিশেষ করে মানে কমেন্ট করবা। আর তারা দুইজন তারা দুইজনে নতুন গেঞ্জি কিনছেন, নতুন গেঞ্জি নতুন গেঞ্জির মানে এটা ব্র্যান্ডটা কিটা, ব্যালেন্স না তা ব্যালেন্স না কিটা দেখা যায় লেখা। আর তুই কই রে মানে দেখাবে আমরা রুজনে হে অনেক কষ্ট করে, হে রাতকে ডিউটি কইরাও হে আজকে আইছে আমরা সাথে। তো ওকে, তো আমরা সবাই যাই কি আর কি করবো, বালা থাকো সবাই, সুস্থ থাকবো থাকবা ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবা। আর ওই যে পরিবেশটা দেখো, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম একটা পরিবেশ আসলাম। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।